আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। সো বড় বড় মতো আজকেও DDL-8000C sewing machine single stitch. এই মেশিনে আমরা অনেকেই ব্যাক স্টিচ যে স্পিরিট, ব্যাক স্টিচের স্পিরিটটা কীভাবে বাড়াইতে হয়, আজকের ভিডিওটা হচ্ছে আমাদের ব্যাক স্টিচের স্পিরিট কীভাবে বাড়াইতে হবে এই জন্য। সো সর্বপ্রথম আমি যে দেখতে পাচ্ছেন প্রতিটা ডিসপ্লেতে লক হয়ে যায়, লকটা খুলবো, লকটা খুলে সেটিংয়ে চলে যাব। সেটিং থেকে চলে যাব, এখানে দেখতে পাচ্ছেন 3 নম্বরে, 3 নম্বর থেকে আমি চাপ দেওয়ার পরে অলরেডি দেখতে পাচ্ছেন 2000 স্পিড আছে, 1500, যে যেমন আর কি দিতে পারেন, যার যতটুকু প্রয়োজন অতটুকু স্পিড দিতে পারবেন। যেহেতু আমার 3000 স্পিড দরকার, ব্যাক স্টিচ স্পিড এখান থেকে বাড়ায় নিতে পারবেন। দেখতেই পারছেন আমি যেহেতু এখানে 3000 দিয়েছি, আর পরের ধাপেও দিব 3000, যেমন সামনে পিছে দুইটা আর কি স্পিড সমান তালে হবে। সো এটাও 3000 দিলাম, দেওয়ার পরে অ্যারো বাটনে চলে গেলাম। এখন সেভ দিতে হবে, সেভ না দিলে নেবে না কিন্তু। এই বাটন দিয়ে সেভ লেখা আছে, সেভ দিয়ে দিবেন। সেভ দেওয়ার পরে আপনি অ্যারো বাটন দিয়ে বাইরে হয়ে যাবেন। কিন্তু চলেন এখান থেকে বাইরে হয়ে যেয়ে মেশিনটা চালাবো। চালানোর পরে বোঝা যাবে মূলত মেশিনটা স্পিড বাড়ছে কিনা ব্যাক স্টিচের। সো দেখতে পাচ্ছেন আমার কাম শেষ, আমি আবার ডিসপ্লে লক করে দিলাম। লক করে আমি অলরেডি মেশিনটা চালাবো। চালানোর পরে মেশিনের স্পিড ব্যাক স্টিচের অনেকটাই বাড়ছে। সো আপনি চাইলে এভাবে বাড়ায় নিতে পারবেন। আর আমি ভিডিওর শেষ পর্যন্ত চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু।